নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Sriparna online YouTube channel. আবার একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটি হলো, এখন সমস্ত রেশন দোকানে আপনাদের কিন্তু রেশন কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করতে বলছে, কিংবা আধার কার্ডের সঙ্গে ration card link করতে বলছে। আমি একটা ভিডিওর মাধ্যমেই আপনাদের কেউ দুটো লিঙ্ক একসঙ্গে করবেন সেটা আমি দেখাবো। তো প্রথমে আপনারা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন, করে নিয়ে জাস্ট অ্যাড্রেস বারে দেখবেন foodwb.gov.in লেখার পরে জাস্ট আপনার সামনে একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। পেজ ওপেন হয়ে যাওয়ার পর আপনি স্ক্রল ডাউন করে নিচে দিকে নামাবেন, নামিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন, দেখুন link Aadhaar with ration card, তারপরে আছে link ration card with mobile number. তো প্রথমে আমি লিঙ্ক আধার উইথ রেশন কার্ডটা করে দেখাবো, তারপরে কিন্তু link ration card with mobile নাম্বারটা আপনাদের করে দেখাবো। তো আপনারা link Aadhaar card with ration card just অপশানটা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে। দেখুন পেজ একটা ওপেন হয়ে গেছে আপনাদের সামনে সঙ্গে সঙ্গে একটা। তো প্রথমেই আছে দেখুন রেশন কার্ড নাম্বারটা আপনাকে জাস্ট লিখতে হবে। লেখার পরে আপনাকে সার্চ অপশানে কিন্তু সার্চ করতে হবে। দেখুন আমি রেশন কার্ড অপশানটা লিখেছি, লেখার পরে আমি সার্চ অপশানে সার্চ করছি। দেখুন সার্চ করার সঙ্গে সঙ্গে একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সেখানে আমরা দেখুন নাম, father's name, Aadhaar card number, mobile নাম্বারটা কিন্তু ওখানে নেই, আর কার্ডটা কিন্তু রেড হয়ে গেছে, মানে আপনি কোনো রেশন পাচ্ছেন না আর। তো প্রথমে কী করতে হবে দেখুন, প্রথম অপশানটা আপনাকে কিন্তু আধার কার্ডটা দিয়ে দিতে হবে। আধার কার্ড নাম্বার দেওয়ার পরে কিন্তু ছোট্ট ঘরটায় ঠিক দিতে হবে, দেওয়ার পরে কিন্তু সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। দেখুন আমি সেমভাবে করে দেখাচ্ছি আপনাদের, খুব সহজভাবে আপনারা করতে পারবেন। ওটিপি ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে একটা নাম্বার চলে আসবে ফোনে, জাস্ট সেই ওটিপিটা দিয়ে দেবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার আধার কার্ডে যে ছবিটা আছে সেটা সমেত একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে ওটা আপনি সাবমিট করে দেবেন। দেখুন কি দেখাচ্ছে, দেখুন no mobile number is link with your family, please add one mobile number. Just okay করবেন, করে আপনার কাছে যে ফোন নাম্বারটা আছে সে ফোন নাম্বারটা এখানে দেবেন। ফোন নাম্বারটা দেওয়ার পরে সেন্ড ওটিপিতে কিন্তু ক্লিক করতে হবে। দেখুন সেন্ড ওটিপি ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে একটা কিন্তু ওটিপি চলে গেছে। মেসেজ হিসাবে যে ওটিপিটা গেছে সেটা কিন্তু আপনাকে বসাতে হবে। এবার দেখুন ওটিপি করার পরে ভেরিফাই সাবমিট করছি। Aadhaar has been successfully link with your ration card. দেখতে পাচ্ছেন রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডটা আমার কিন্তু সাকসেসফুলি লিঙ্ক হয়ে গেল। এটা হলো আধার কার্ডের সঙ্গে আপনি ration card link কীভাবে করবেন, খুব সহজ পদ্ধতি, আপনারা বাড়িতে বসে ফোনের মাধ্যমেও করতে পারবেন। তবে জাস্ট ওকে করে বেরিয়ে আসবেন। এবার দেখুন আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক, এখন দেখতে পাচ্ছেন যারাই লিঙ্ক করতে যাচ্ছে আধার কার্ডের রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার, তো can not update new Aadhaar DRC already seeded with matching Aadhaar, এই অপশানটা সবার দেখা যায়। এটা জাস্ট ক্লোজ করে আপনি বেরিয়ে যান। বেরিয়ে গিয়ে আপনি আবার সেই স্ক্রোল ডাউন করে নিচের দিকে নামাবেন ওয়েবসাইটটা খুলে। দেখুন আবার foodwb.gov.in এই ওয়েবসাইটটা চলে আসবেন। ওয়েবসাইটটা আসার পরে আপনি একটু স্ক্রোল ডাউন করে নিচের দিকে নামাবেন, নামিয়ে দেখুন দেখতে পাচ্ছেন সেকেন্ড আছে link ration card with mobile number. তো আপনি just link ration card with mobile নাম্বারটা ক্লিক করলেন, করার পরে দেখুন এন্টার ration card নাম্বার, এখানে আপনি কিন্তু আপনার রেশন কার্ড যেটা লিঙ্ক নেই সেটা বসিয়ে দেবেন। আমিও বসিয়ে দিচ্ছি পরপর। দেখুন দেখুন আমি কিন্তু রেশন কার্ড নাম্বারটা বসিয়ে সার্চ করছি। তো সার্চ করার সঙ্গে সঙ্গে নাম, জেন্ডার, ডেট অফ বার্থ সব কিছু শো হয়ে গেছে। আধার কার্ড নাম্বার কিন্তু দেখুন মোবাইল নাম্বারের ঘরটা কিন্তু ফাঁকা আছে। তো জাস্ট I do hereby ছোট্ট ঘরটা আপনি টিক দেবেন, দিয়ে সেন্ড ওটিপি। তো সেন্ড ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা নতুন পেজ আপনার সামনে ওপেন হয়ে গেছে, যেখানে আপনার ফ্যামিলি মেম্বার কটা কার্ড আছে আপনার রেশন কার্ড, সেটা এখানে শো হচ্ছে। হওয়ার পরে দেখুন জাস্ট ডান দিকে আছে add new mobile number, just ওখানটা আপনি ক্লিক করবেন। করার পরে দেখতে পাবেন আপনার সামনে একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে। তো যে পেজটা ওপেন হয়েছে ওখানে দেখুন বলছে এন্টার মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা লিখুন। তো দেখুন আমি আমার যে ফোন নাম্বারটা আমার কাছে আছে সেটা আমি এখানে দিচ্ছি, আপনারাও তাই করবেন। তো মোবাইল নাম্বারটা আমার দেওয়া হয়ে গেছে। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে দেখুন সেন্ড ওটিপি, জাস্ট আমি সেন্ড ওটিপিতে ক্লিক করছি। দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার ফোনে কিন্তু একটা ওটিপি চলে এসেছে। তো আমি ওটিপিটা এন্টার করছি এখানে, আপনারাও তাই করবেন। দেখুন সেন্ড ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার ফোনে একটা ওটিপি মেসেজ হিসাবে চলে এসেছে। তো জাস্ট ওই ওটিপিটাই আপনাদের এন্টার ওটিপির জায়গায় বসাতে হবে। দেখুন আমি বসিয়ে দিলাম। তো দেওয়ার পরে সঙ্গে সঙ্গে কিন্তু ভেরিফাই অপশানে চলে গেল। দেখুন এখানে ইন্টারনাল সার্ভার এরর দেখাবে, কিন্তু আপনি আবার একবার লগ ইন করে দেখবেন ration card দিয়ে দেখুন আমার কিন্তু সব কিছু মোবাইল নাম্বার, কার্ড স্ট্যাটাস সব কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, ফোন নাম্বারও কিন্তু লিঙ্ক হয়ে গেছে, আপনারা চোখের সামনে দেখতেই পাচ্ছেন। তো এই ছিল আমার আজকের এই ছোট্ট ভিডিও। যদি আমার ভিডিওটা আপনাদের কোনো রকম কোনো উপকারে লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা একটু অন করে দেবেন, যাতে এই সমস্ত গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।